নমস্কার, bbcp ব্রজ বাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার বই প্রথম শ্রেণী প্রথম পর্ব পৃষ্ঠা 116 এবং 117। এই পৃষ্ঠার ভিডিও শুরু করার আগে, মূল কথা বলার আগে আমি একটু অন্য প্রসঙ্গে কথা বলতে চাইছি। অর্থাৎ এই যে ছকটি আছে, এই ছকে কিন্তু সব অক্ষর বসানো আছে, সব বর্ণ বসানো আছে। এই ছকটিতে সব বর্ণ লেখা আছে, কিন্তু পরবর্তী শ্রেণীতে বা পরবর্তী পৃষ্ঠাতে মনে করুন চয়াকার আছে, ক নেই, তয়হস্যই আছে, ক নেই, চয়হস্য আছে, রহস্যই আছে, পয়াকার আছে, দন্তন্য একার নেই। এইরকম করে কিন্তু পরবর্তীকালে শেখানো হবে। তার আগের ধাপ হিসেবে কঠিনটা শেখানোর আগে সহজ করে শেখানোর জন্য এই ছকটি দেওয়া হয়েছে এবং এই ছকের বানানগুলি নিচে লিখতে বলা হয়েছে। পাশাপাশি লিখতে গেলে চাকতি, চুন, মশারি, পানকৌড়ি, বেদানা, উপর নিচে বলতে কচুরি পানা। তাই এটা তো আমরা শিখে গেলাম। এরপর আমরা আরো কিছু শিখব। আমি এই আগের পৃষ্ঠায় যে বানানগুলো শিখেছি সেই বানান থেকে, এই যে ভূপতি, ভূষণ, এই বানানগুলো থেকে আমি নিজের মতো করে একটা ছক বানিয়েছি। সেই ছকটি একটু আপনাদের সামনে আলোচনা করছি। এইগুলো দরকার নেই, এগুলো গুণ চিহ্ন দিলেও চলবে। আমি ছকটা কাটানোর প্রয়োজনে ছকটা কাটিয়ে ফেলেছিলাম। তাহলে কি হচ্ছে? বৃতি, ভূপতি, বৃষ, ভূষণ। এভাবে আমরা নিজেদের মতো করে নতুন ছক তৈরি করতে পারি। অবশ্যই জানা বানান থেকে দিতে হবে বা আগের পৃষ্ঠা থেকে দিতে দেওয়ার চেষ্টা করতে হবে। আবার এই 51 পৃষ্ঠার যে সমস্ত বানানগুলো আমরা শিখেছিলাম সেখান থেকে যে ঝোলা, ঝোলা বানানটা এখানে নেই, কিন্তু ছন্দ করার জন্য ঝোলাটা লিখেছি। ঢোল, ঝোল, এরকম ছোট করে বড় করে বিভিন্ন রকম ছক করে আমরা তাদের আনন্দের মাধ্যমে বানান শেখানো, বর্ণ শেখানো, স্বরচিহ্ন অর্থাৎ আকার, হর্ষইকার, দীর্ঘইকার, হর্ষৌকার, দীর্ঘৌকার, রিকার, একার, ঐকার, ওকার, ঔকার, এগুলো শেখানো হচ্ছে মূল উদ্দেশ্য। এরপর চলে যাচ্ছি 117 পৃষ্ঠা। এখানে কি বলা হয়েছে? নামের সাথে পরিচিতি ঘটবে, এটা কি বেলুন, এটা কি পাহাড়, এবং সহজ ছবি আঁকা।
এটা গাছের ছবি, এটা পুকুরের ছবি, এটা মাছের ছবি, এটা ফুলের ছবি। আগে ছবির পরিচিতি ঘটবে। গরুর ছবি আঁকা হয়েছে, কত সহজ করে গরু বোঝা যাচ্ছে, এ দুটো গরু, হ্যাঁ, বা ছাগলও বলা যেতে পারে, অনেকটা ছাগলের মতো লাগছে। ছাগলের লেজটা ওপরের দিকে থাকে। এখানে সূর্য, এখানে পাখি, সহজ করে ছবি আঁকানোর চেষ্টা করা হয়েছে এবং বিভিন্ন ধরনের আকৃতির সাথে পরিচিতি। এটা তিন কোণা, এটা গোল, এটা চার কোণে, এটা হচ্ছে চার কোণে, এইটুকু তিন কোণা, এরকম করে আকৃতি সম্বন্ধে পরিচিতি ঘটানোর চেষ্টা করা হয়েছে। এরপর প্রশ্ন, আকাশে কি কি থাকে? পাখি, বেলুন। গাছে কি থাকে? ফল, পাখি। এখানে ফুলও লেখা যেতে পারে, এখানে যদিও ফুলের ছবি আঁকা নেই। জলে কি থাকে? ফুল, মাছ। পথে কি থাকে? গাড়ি, পশু। এই যে পথে যুদ্ধ করছে এবং এই যে পথটা, এটা হলো পথ, পথে গাড়ি যাচ্ছে। তারপরে কি, মাটিতে কি আছে? গরু এবং বাড়ি। মাটিতে আছে গরু এবং এই বাড়ি। গাছও লেখা যেতে পারে। এরপর গাড়ির চাকার সাথে কোন আকৃতির মিল আছে? এই গাড়ির চাকাটা গোল, তাহলে গোলের সাথে ঠিক চিহ্ন দিতে হবে। বাড়ির দেওয়ালের সাথে চার কোণার মিল আছে, পাহাড়ের সাথে তিন কোণার মিল আছে এবং বাড়ির চালের সাথে এই অংশটা মিল আছে। এভাবে ছবির সাথে মিল করে করে আমাদেরকে ছাত্রছাত্রীদেরকে শেখাতে হবে এবং এই সহজ ছবিগুলি আঁকানোর চেষ্টা করতে হবে। তাহলে আজকের মতো 116 এবং 17 পৃষ্ঠার ভিডিও শেষ করলাম। আলোচনাটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।